ছাউরা। হ্যাঁ, কেমন আছো তোমরা? খাইছো? খাওয়া শেষ? কো আর আরেক বাইকো তোমার, আর দুই বাইকো। নারায়ণটি ওরা মরে গেছে। হ্যাঁ, এই দেখুন বন্ধুরা, ওই যে মুরগি কিনছিলাম, একটা ভিডিও দিয়ে আছে, দেখছেন? যারা যারা ওই ভিডিওটা দেখছিলেন তারাই বুঝবেন। সেই মুরগি দেখেন কত বড় হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে মুরগিগুলা। হাইটে চলে বেড়াইতেছে দেখেন। ওদের খেলার জায়গা এটা, এটা মাঠ, ওরা খেলে। আর এই দেখুন আমার ফলটা পাকছে, অন্ধকার এখন দেখা যাইতেছে না, পরের সময় ভালো মতন দেখাবো।
রুষা তোর ছবি দিলাম এনে।
এ আসো আসো টুনটুনি। এ রুষা, তোমাকে মুরগি চাও কো? হ্যাঁ,
ভালো আছে আমাদের।
তোমার জন্য কয়টা কিনছিলাম?
16টা।
16টা। এ আন্টি, ওই 25 টাকার ছাড়ছে 15 টাকার ছাউই অনেক ভালো।
এটা তোর ছবি দিয়া।
25 টাকার ছাড়ছে 15 টাকার ছাউই ভালো।
ওই পাশে দিকে।
হ্যাঁ, সেদিন না ওই আগের সাইডটা তো মেলা বড় হইছে, পরে না 15 টাকা পিস সাইডটা কিনছিলাম, সেই সাইডটা অনেক বড় হইছে।
আর কি দিন আছে?
এই দেখুন বন্ধুরা, এইগুলা হলো ওই যে আগের কিনা সেই ভিডিও দিছিলাম, আর এই সাইডটা হলো তার থেকে পরে কিনছিলাম, এগুলা বড় হয়ে গেছে। আসলে শখ করে, যতই ভাড়া থাকি শখের উপরে কিছু নাই। শখের তোলা 80 টাকা, সবকিছু আমার শখের। এই যে শখের বাগান, শখের বাগানের মালবেরি
এ রুষু, এ রুষু, এই দেখ, এই দেখ, এটা কি তুই দেখে যা।
দেখছেন, শখের বাগানের মালবেরি কত কালকে খাওয়া যাবে। এই রুষা কি করে? রুষা দেখেন মুরগির সাথে দাবড়ায়। এই যে এটা আমাকে দ্বারা, এগুলো আবার ভাবি এটা দাবার দে আসতে ওটা আমার। এই যে আমাদেরটা ভাবির বাড়ি চলে আইছে, এই যে উড়ে গেছে আমি ধরার আগে, এই যে দৌড় দিছে।
এটা কি কোনটা? এটা কোনটা ছবি?
হ্যাঁ, কারো বাড়ি যাস না, এদিকে এদিকে এদিকে।
এটা হলো,
এ আন্টি, তুমি দেখছো আমার ছাউ কয়টা?
এটা হলো এটার ভিতর ঢুকলি পরে খুব সুন্দর। এই যে ছবিটাতে এমটা সুন্দর সাজায় নেতা, ওই তাই ছবি তোলাতে, ছবি তোলাতে গিলাতে।
রুষার মা তারছে না ভালোই বড়। রুষার মা তো প্রথমে ওই ফিট খাওয়ায় নাই বুঝছো, এমনি খাওয়াই ওনা বলতেছে না, শুরুতে যদি খাওয়াই তো।
আর এটা হলো পুতুলের মতন থাকে।
হ্যাঁ, এই মুরগি আলারে পাইলে আর 4-5টা রাখতে মারামারি করতেছে,
ওই পোক খাইতেছে।
পোক নিয়ে মারামারি করতেছে। আর এটা দেখেন ভিডিও করার ভাব নিতেছে, এটা মোবাইল বানাইছে। দেখি তো কি দিয়ে মোবাইল বানাইছিস? ওরে বাবা, এটা কি মোবাইল ফোন? রুষা, আমি ভিডিও করি, আমার দাদি রুষা ভিডিও করে। আসলে ভালো লাগতেছে যখন এগুলো দেখতেছি না, পরানটা জুড়ে যাইতেছে।
আরে দেখি
আরো রাখবো বুঝছেন, আমার তো কার্টুনের অভাব নেই, কার্টুনের ভিতরে পালি আমি ঘরের ভিতরে। আপনার ভাই আবার ভালো আছে।
কার্টুন সেটা কি আছে? রত্না নিয়ে গেছে।
রত্না আর রুষার মা বদলা বদলি করছে।
ও।
ওই যে রুষা মনিলা আছে।
আপনার দাদা আবার ভালো আছে, আমার 2 কেজি ফিট আইনে দেয় একবারে, খাওয়ার কোনো অভাব দিই না মুরগির স্যার। আসো টি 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 টি, আসো আসো আসো, আয় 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 আয়। এই চারটা হলো বেশি বড়, এই চারটা হলো আগের কিনা, এগুলো বড় হইতেছে। এগুলো আবার নাদুস নুদুস বেশি বড়গুলোর চেয়ে, ওইগুলো লম্বা হইছে, আর এগুলো হলো নাদুস নুদুস।
এই ওকে দেওয়া ওকে দাস না না কয়টা তাহলে?
না 8টা। এই সাইডটা হলো গোল গাল নাদুস নুদুস।
ও ভিডিও করতেছে।
হুম।
ওকে।